হ্যাঁ। ও
আপনারা কাঁদছেন কেন বললে আমিও একটু সঙ্গে কাঁদতে পারি। হাসছেন কেন সেটা জানতে পারলে আপনাদের সঙ্গে আমিও একটু হাসতে পারি।
আচ্ছা ওয়াচম্যান, আপনার বয়স কত?
সামনের মাসে পঞ্চান্ন পূর্ণ হলেই আমি ছাপ্পান্নর হয়ে যাব। কেন?
হুম, ছাপ্পান্ন বছর বয়সেও আপনি গ্ল্যামারাস ঐশ্বরিয়া রায়কে ওখানে টাঙিয়ে রেখেছেন? হ্যাঁ?
আপনি কখনো ঐশ্বর্যকে দেখেছেন?
না তো।
আর মা তুমি?
হুম।
<laughs> আমি একবার দেখেছিলাম ওকে, শুটিং করতে এসেছিল, হাতও মিলিয়েছিলাম। দেখতে খুব সুন্দরী, এমনি এমনি বিশ্ব সুন্দরী হয়নি, সারা পৃথিবী ওর জন্য পাগল, আর সেই সঙ্গে আমিও। আরে ভাই, সবাই বাড়িতে বিড়াল, কুকুর, পায়রার ছবি রাখে, কারণ সেগুলো তারা পছন্দ করে। ঠিক সেই রকম আমিও ঐশ্বর্য রাইয়ের ছবি রাখি। দেখো না কি সুন্দর লাগছে ওটা দেওয়ালে, এতে ভুল কি আছে বলো তো? ঐশ্বর্যর কথা ভাবতে থাকলেই মনটা ঠান্ডা হয়ে যায় বরফের মতো।
আরে কেন হবে না, ঐশ্বরিয়া রায়ের সৌন্দর্যে পুরো পৃথিবী মুগ্ধ। ওনার সৌন্দর্যের কথা বলতে বলতে কেউ বিরক্ত হন না। ওনার সুন্দর চোখ দুটো দেখতে দেখতে লোকেরা ওনার দিকে আকৃষ্ট হয়ে চলে যায়। উনি এতটাই সুন্দরী যে অপ্সরারাও মাঝে মাঝে লজ্জা পেয়ে যায়। উনি যখন হাসেন তখন মনে হয় যে বাগানে যেন ফুল ফুটেছে। ওনার ব্যাপারে যখন লোক কথা বলে না, তখন লোকেরা আরও অনেক অনেক কথা বলতে চায়। ওনার চোখ দুটো সমুদ্রের মতো গভীর, ইচ্ছা করে যেন সমুদ্রে সাঁতার কেটে বেড়াই। গোলাপ ফুলের মতো লাল টকটকে ওনার ঠোঁট। সত্যি ভগবান ওনাকে যেন।
মালিক, <laughs> চিন্তা করবেন না মালিক, আপনার বউ তো শুধু খাবার ফেলে চলে গেছে এখান থেকে। ঐশ্বর্য রাইয়ের ছবি লাগানোর পর আমার বউ তো আমাকেই ছেড়ে চলে গেছে।
এই কিরকম ধরনের মানুষ তুমি! তোমার সাথে তো আমি পরে কথা বলছি।
হ্যালো বলুন মালিক, কোনো ভুল করে ফেললাম নাকি?
হ্যালো, এই কি চলছে ওদের?
এই তো এক্ষুনি জলখাবার খেতে এসেছিল, একটু মান অভিমান হওয়ায় খাবার ফেলে উঠে গেছে।
তুমি তোমার বাজে বকা বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নিয়েছে, আবার লাঞ্চ করার জন্য আসবে।
আমি যেমনটা বলছি তেমনটা করো।
ঠিক আছে, বলুন মালিক। ঠিক আছে মালিক, আপনি যেরম বলবেন। ঠিক আছে মালিক, কাজ হয়ে যাবে।
এবার থামো। আরে কি করছো? আমি বললাম তো থামতে। কার ব্যাপারে ভেবে হাসছো?
অমিতাভ বচ্চনের কথা ভেবে আমি হাসছিলাম।
ওনার ব্যাপারে ভেবে হাসছো কেন তুমি?
উনি তো বলেছেন যখন দুঃখ পাবে তখন হাসবে।
<laughs> এসব বলো না, অমিতাভ বচ্চন এমন কিচ্ছু বলেননি।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটা জানি, কিন্তু আমি অমিতাভ বচ্চনের নাম নিলাম বলেই তো তুমি হাসলে। হাসলে তো, আবার হাসলে, তার মানে তুমি ক্ষমা করেছো, তুমি ক্ষমা করেছো, তাই তো? এই এই দাঁড়াও।
হ্যালো।
কিরে শয়তান,
বল, তুই আমার সঙ্গে এসব কেন করলি? কি পেলি এসব করে? বল না, এবারে কেন চুপ করে রয়েছিস তুই? যেদিন থেকে জানতে পেরেছি তোর বিয়ে হয়ে গেছে সেদিন থেকে আমার মনটাই ভেঙে গেছে। বল কেন
করলি? ঠিক আছে, এটা তো বল, তুই যদি অন্য কাউকে বিয়ে করবি তাহলে আমার সঙ্গে ভালোবাসা নাটক করলি কেন?
বল কেন করলি? এইসব করার জন্য আমি আর বিয়ে করার জন্য অন্য কেউ? তুই আমার মন নিয়ে খেলা
হুম।
করেছিস, আমি তোকে ছেড়ে দেব না। আমি পুলিশে গিয়ে কমপ্লেন করব তোর নামে।
তোর থেকে বদলা আমি নিয়েই ছাড়বো, তুই দেখে নিস। কি ভেবেছিস কি তুই? হ্যাঁ,
এই কি বাজে বকছো, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? কখন কি বলতে হয় সেটা তুমি জানো না নাকি?
সরি আমার সোনা, তুমি আমার সঙ্গে এরমই করেছিলে না, তাই আমি এটা করে প্রতিশোধ নিয়ে নিলাম।
এবারে যাও গিয়ে নিজের বউয়ের রাগ ভাঙাও।
খুব ভালো লাগবে। আর ও যদি
রাগ না কমে তাহলে আমাকে বলো, আমি গিয়ে ওর মন ভালো করে দেবো, ঠিক আছে? আমার তো দারুণ মজা লাগলো।
তুমি আগে ফোনটা কাটো। লারা, লারা আমার কথা শোনো। আরে শোনো না
তুমি আমার কাছে এসো না, আমার ভয় লাগছে।
লারা, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো।
আমি নিজে দেখেছি তুমি খুব রেগে আছো।
না, আমি রাগ করি না।
হ্যাঁ, আমি দেখেছি তোমার চোখ দুটো লাল হয়ে গেছিল, রাগে তুমি চিৎকার করছিলে।
আমি বললাম না যে আমি রাগ করিনি।
হুম, তুমি খুব রাগী, আমি নিজে চোখে দেখেছি।
আরে আমি রাগ কেন করব বলো তো? আমি রাগ করে নেই, এটা কি করে বিশ্বাস করাবো?
উল্টো ভাবে দাঁড়িয়ে যাও, বললাম তো উল্টে দাঁড়াতে।
কি?
যতক্ষণ আমি বলি এরকম থাকবে। হাই পিঙ্কি।
হাই, কেমন আছিস? কোথায় এখন?
আরে একটা নাটক চলছে।
নাটক? কেমন নাটক?
কিছু না, আমার পাশে বসে ঐশ্বরিয়া সৌন্দর্য বিশ্লেষণ করছিল, এই জন্য আমি রেগে আছি, তার অভিনয় করছি।
এই তুই না খুব নাটক করিস, বিরক্ত করিস না, বেকার যেন কোনো ঝামেলা না বেড়ে যায়।
বেচারাকে বেশি বুঝলি তো?
না, এরকম কিছু হবে না।
তোরা হানিমুনে গেছিস না নিজেরা ঝগড়া করতে? তোরা বেকার কেন ঝগড়া করছিস?
আমি বললাম না এরকম কিছু হবে না, উল্টো পাল্টা কথা বলিস না, ফোন রাখ তুই। বলেছিলাম না আমি বলা অব্দি এরকমই থাকবে। এবার আমি জেনে গেছি তুমি প্রচন্ড রাগী, খুব রাগী। তুমি রেগে গেলে প্রচন্ড চিৎকার করো, প্রচন্ড রাগী তুমি, আমি জানি।
এখন আমি রেগে আছি, এখন আমি রেগে আছি, হ্যাঁ এখন আমি রেগে আছি। ওয়াচম্যান, কি খুঁজছো?
আপনাকে আপনাকেই খুঁজছিলাম, সত্যি বলছি, আমি আপনাকেই খুঁজছিলাম মালিক।
মিথ্যে কেন বলছো? তাই নাকি?
হ্যাঁ, না না, মানে ওই আপনার কিছু লাগবে নাকি সেটাই জানতে এসেছিলাম মালিক।
আমি তো তোমার সামনেই দাঁড়িয়েছি, বলো এবার, বলো না কি হয়েছে? কি ও? আমি ডিভোর্স চাই, করাতে পারবে তুমি?
করাতে পারবে তুমি বলো? কি করাতে পারবে?
ওই কফি বা চা কিছু?
ওই সব জিনিসের আমার কোনো দরকার নেই। সোজা রেলওয়ে স্টেশনে যাও, উটি থেকে চেন্নাইয়ের দুটো টিকিট কেটে চলে এসো। এই নাও টাকা, ধরো না এটা, যাও এখান থেকে।
শোনো, যার ওপরে সন্দেহ হবে তাকে তুলে নিয়ে আসবে। চলো যাও।
Okay sir.
ও, তাহলে তুমি চলো বসে পড়ো ওখানে। দেখতে তো তোমাদেরকে বেশ সুন্দরী, পড়াশুনো করেছ, বয়স কত তোমার?
একুশ বছর।
Beautiful young lady, twenty one years old, major হয়ে গেছো, সেটার জন্যই অহংকার। তার মানে এটা নয় যে যা চাইবে সেটা করবে। তোমার মা বাবা কত কষ্ট করে তোমাদের বড় করেছে, তোমরা দুজনে এখনো বাচ্চা। আরে পৃথিবীতে কত দেশ আছে, সেখানে যাও, ঘুরে এসো। আমি সিংহম পার্ট থ্রি, আমার এরিয়াতে এইসব চলবে না।
স্যার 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 আপনি ওনাদের সঙ্গে কিভাবে কথা বলছেন স্যার?
তুই কে রে? তোর নাম কি?
জয়শঙ্কর প্রভু।
এই, তোর নাম জিজ্ঞেস করেছি।
জয়শঙ্কর প্রভু আমার নাম।
তারা দেখাচ্ছি তোর মা বাবা তোর কি নাম রেখেছে।
স্যার বললাম তো এটাই আমার নাম।
কি ঝামেলা, আমায় বাঁচাও প্রভু।
আপনি আমাকে ডাকলেন?
আমি তোকে ডাকিনি, জয়শঙ্কর প্রভু এখন তোকে ডাকলাম।
ও স্যার,
তুই কে আর এখানে কি করছিস?
আমি এখানকার ওয়াচম্যান।
হ্যাঁ, টাকার জন্য ব্রোকারি করো এখানে।
কি বলছেন কি? আপনি ফালতু কথা বলবেন না। আপনি জানেন স্যার এই গেস্ট হাউসটা কার? এসি ধর্মরাজ স্যারের।
কি বললে? সি ধর্মরাজের? এটা আগে কেন বললে না? বাচ্চারা, আমাকে ক্ষমা করে দাও, এখানে এই ধরনের লোকই যাতায়াত করে যারা নাম খারাপ করে, আমি সেটাই ভেবেছিলাম। আর শোন রে, তুই এখানে দাঁড়িয়ে এদেরকে সমস্যায় কেন ফেলছিস? যা এখান থেকে, ঠিক আছে?
এই যে শোনো, আমি যেটা তোমায় বলতে চলেছি সেটা শুনে তুমি আনন্দে আমায় জড়িয়ে ধরবে।
হ্যাঁ,
আমি তো জানতাম না একটা সামান্য ব্যাপারকে এত বড় করবে। আমি তো একটু মজাই করছিলাম।
কি বললে?
শুধু মজার জন্য তুমি এতটা?
মজা করছিলে তুমি?
হ্যাঁ, তুমি কেমন মানুষ, সামান্য একটা মজা বুঝতে পারো না?
আচ্ছা,
আমরা তো এরকম মজা করেই থাকি।
হুম,
কি হলো, রাগ করছো কেন?
জানো, আমি ভেবেছিলাম আমি আমার স্ত্রীর মন খারাপ করে দিয়েছি, সেটা কিভাবে ঠিক করবো সেটাই ভাবছিলাম। আমি নিজেকে অপরাধী মনে করছিলাম। টেনশনে এসে জানি না নিজেকে কতবার গালি দিয়েছিলাম, কতবার নিজেকে ছোট মনে করেছিলাম। আর তুমি চুপচাপ দাঁড়িয়ে মজা নিচ্ছিলে, আর এরপর এসে আমাকে বলছিলে তুমি মজা করছিলে। এটা কি ধরনের মজা? হ্যাঁ, বুঝে গেছি আমি, আর তোমাকেও খুব ভালো করে বুঝে গেছি।
তুমি আমায় ভুল বুঝছো।
অন্যদেরকে সমস্যায় ফেলে নিজে আনন্দ পাওয়া একজন সাইকো মহিলা তুমি। যদি তোমার নেচার এরকম থাকে তাহলে আমার জীবনটাই শেষ হয়ে যাবে।
হ্যালো শোনো, আমি মানছি আমি লিমিট ক্রস করেছি। দেখতে চাইছিলাম তুমি আমায় কতটা টলারেট করতে পারো, কিন্তু তার মানে এটা নয় যে তুমি যা ইচ্ছে তাই বলবে। প্লিজ।